আসসালামু আলাইকুম। BD CRICKET ADDA-র পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। আপনাদের সবাইকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় চলতেছে। আপনারা জানেন কিসের জন্য? বাংলাদেশ নিজের মাঠে যে হোম গ্রাউন্ডে হোয়াইট ওয়াশ হয়েছে, 3-0-তে সিরিজ জিতছে ওয়েস্ট ইন্ডিজ। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, কেউ ট্রল করতেছে, বাংলাদেশের প্লেয়ারদেরকে অনেকে গালিগালাজ করতেছে। এগুলো ভাই দেখতেছি গতকাল থেকে, আসলে দেখতেছি, রাত থেকে দেখতেছি। তবে আমি আবার ভাই একটু পজিটিভলি কথা বলি। আমাকে অনেকে বলে যে ভাই আপনি তো প্লেয়ারদেরকে গালিগালাজ করেন না, আপনার স্ট্যাটাসে দেখি না, আপনি সবসময় পজিটিভ কথা বলেন এবং বাংলাদেশের প্লেয়ারদেরকে ডিফেন্স করেন। দেখেন, আমি আগেও বলছি যে বাংলাদেশের প্লেয়ারের দায় যতটুকু, তার থেকে বেশি দায় বিসিবির, কোচিং প্যানেলের, আপনার প্ল্যানিং এ অনেক কিছু ইস্যু আছে এখানে। শুধু প্লেয়ারদের দায় এখানে দেওয়া যাবে না, শুধু প্লেয়ারদের দায় না, দায় সবারই। হ্যাঁ, দায় বিসিবির, আমি মনে করি সবারই এখানে দায় আছে। আপনি বারবার ধরেন একটা প্লেয়ার একই ভুল করতেছে, ওই প্লেয়ারকে আপনি বারবার খেলাচ্ছেন। সে যেই পয়েন্ট, যেই আউটসাইড অফ স্টাম্প বলে, আমি জাকের আলী অনিকের কথা বলছি, আউটসাইড অফ স্টাম্প বলে ওনার দুর্বল পয়েন্ট, বারবার উনি ওই বলে ডিসিড হচ্ছেন, বারবার ওনাকে আপনারা সেরা ইলেভেনে খেলাচ্ছেন। তাওহিদ হৃদয় সেম, উনি আমাদের একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, কিন্তু ওনার উইক পয়েন্ট হচ্ছে অফ সাইডের বল, ওনাকেও খেলাচ্ছেন। তো এই যে এইভাবে খেলাচ্ছেন খেলাচ্ছেন খেলাচ্ছেন, দুদিন পরেই, আমি তো এর আগে ভিডিওতে বলেছিলাম যে দুদিন পরে তো এই প্লেয়ারদের ক্যারিয়ার আপনারা ধ্বংস করে ফেলবেন। মানে এত সমালোচনার মাঝখানে একটা প্লেয়ারের মন মানসিকতা বা কেমন থাকে, বা সামনে সে আমাদেরকে মানে কি খেলবে সে, মানে আপনারা যদি তাদের স্কিল নিয়ে কোচিং প্যানেলে যারা আছেন, আমি বারবার বলতেছি ভাই, কোচিং প্যানেলে যারা আছেন তারা একটু দয়া করে প্লেয়ারদেরকে নিয়ে কাজ করেন, তাদের একটু স্কিল নিয়ে কাজ করেন। হ্যাঁ, এভাবে দিনের পর দিন যদি প্লেয়ারের পারফরমেন্স খারাপ করে, তো দুদিন পর তো সাব্বির রহমান, নাসির হোসেন তাদের মতো করে আপনার এই প্লেয়ারদেরও আপনারা ক্যারিয়ার ধ্বংস করে ফেলবেন। তাদেরকে নিয়ে একটু ভাই কাজ করেন। এবার আসেন আমি যে আলোচনা করার জন্য ভিডিওটা মেক করতেছি। আমাদের এই টি-20 সিরিজে দেখা গেছে সেটা কি জানেন, একজন প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান আমাদের নাই, যিনি স্ট্রাইক রোটেট করে খেলবে, দ্রুত রান তুলবে। আমি আপনাকে কয়েকজন প্লেয়ারের নাম বলতে পারি। বিসিবির কাছে আমার অনুরোধ থাকবে এই প্লেয়ারগুলোকে আপনারা সবাইকে তো সুযোগ দেন, আসলে এই প্লেয়ারগুলোকে একটু সুযোগ দেন না শেষবারের মতো। অনেকে সাব্বির রহমানকে নিয়ে কথা বলতেছে, আমি নিজেও একটা ভিডিও বানিয়েছিলাম সাব্বির রহমানকে নিয়ে। আমি এখনো বলতেছি আমার প্রথম চয়েস চার নাম্বার বা 5 নাম্বার পজিশনের জন্য আমি মনে করি সাব্বির রহমানকে সুযোগ দেওয়া উচিত। এবার আসেন আমি 4-5টা প্লেয়ারের নাম বলবো। 1 নম্বর হচ্ছে সাব্বির রহমান, 2 নম্বর হচ্ছে আফিফ হোসেন ধ্রুব, 3 নাম্বার আছে হচ্ছে আকবর আলী। দেখেন আকবর আলীকে কিন্তু অনেকেই আপনারা চিনেন না, কিন্তু আকবর আলী কিন্তু আন্ডার 19-এর ক্যাপ্টেন্সি করছে এবং আকবর আলীর অধীনেই কিন্তু আন্ডার 19 টিম বাংলাদেশ কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতছে। সেই আকবর আলীর কথা আমি বলতেছি, যিনি আন্ডার 19-এর ক্যাপ্টেন ছিল, উইকেট কিপার ব্যাটসম্যান। আচ্ছা, এরপরে 4 নাম্বার ব্যাটসম্যান আমার পছন্দ, যেটা আমি তাদের নাম বলতেছি, তিনজনের নাম বললাম। 4 নাম্বার আমার পছন্দের একটা প্লেয়ার আছে, সেটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, উনাকে আপনারা সুযোগ দিতে পারেন। 5 নম্বরে আমি যদি বলি, 5 নম্বর আমার পছন্দের প্লেয়ারকে মিড ওভার্সে আপনার ভালো রান তুলতে পারে, ইয়াসির আলী চৌধুরী রাব্বি। এই প্লেয়ারটা বাংলাদেশে আগেও খেলছে, তো অনেকদিন ধরে নাই। তো ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তাকেও আবার একবার সুযোগ দিতে পারেন। এই 5জন প্লেয়ারের আমি নাম বললাম, যারা আপনার হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান এবং স্ট্রাইক রোটেট করে খেলে, দ্রুত রান তুলতে পারে। এই 5জন প্লেয়ার আমার খুব, মানে আমার মনে হচ্ছে যে এই 5জন প্লেয়ারকে একটু আপনারা সুযোগ দিতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে, এটা আপনাদের চয়েস। বা এই 5জন থেকে 3জনকে নেবেন বা দুজনকে নেবেন, এটা আপনাদের ম্যাটার। বাট আমি আপনাদেরকে 5জন প্লেয়ারের নাম বললাম। এই 5জন প্লেয়ারকে আপনারা একটু সুযোগ দিয়ে দেখতে পারেন যে কি অবস্থা। অনেকেই তো আসলে সুযোগ দিলেন, 8 ম্যাচ, 9 ম্যাচ, 10 ম্যাচ, লাগাতার 8, 9, 10 ম্যাচ খারাপ খেলতেছে, আপনারা তাদের উপরে ভরসা করে তাদেরকে সুযোগ দিচ্ছে, তারা বারবার ফেল করতেছে। তাই মনে করি এই 5জন প্লেয়ারের যে আমি নাম বললাম, এই 5জন প্লেয়ারকে আপনারা একটু সুযোগ দিতে পারেন। দেখেন যদি ভালো আউটপুট করতে পারেন আপনারা। আমি মনে করি এখানে সাব্বির রহমান, তার ভিতরে যথেষ্ট কোয়ালিটি আছে, যথেষ্ট স্পিড আছে। আফিফ হোসেন ধ্রুব সেম, হ্যাঁ, দ্রুত রান তুলতে পারে। আফিফ হোসেনও খুব ভালো শট খেলতে পারে, leg side, off side, straight সব দিকে কিন্তু আফিফ হোসেন ধ্রুব শট খেলতে পারে, তার কিন্তু সেই কোয়ালিটিটা আছে। মাহিদুল অঙ্কনের কথা বললাম, মাহিদুল অঙ্কন আপনারা জানেন রিসেন্টলি উনি ওডিআইতে ডেবিউ হয়েছে ওনার, তা উনিও খুব ভালো ফর্মে আছেন, ঘরোয়া লিগে ভালো খেলতেছেন, এনসিএলও ভালো খেলছেন, ওনাকে সুযোগ দিতে পারেন। ইয়াসির আলী চৌধুরী রাব্বি আপনারা জানেন লাস্ট বিপিএল থেকে উনি ভালো পারফরমেন্স করছে, রাজশাহীর হয়ে খেলছিল, উনি ভালো পারফরমেন্স করছে। আকবর আলীও রাজশাহীর হয়ে খেলছিল। এনসিএলও আপনারা জানেন যে রিসেন্টলি কিন্তু এনসিএল এ আপনার আকবর আলী খুব ভালো ফর্মে ছিল। অতএব এই প্লেয়ারগুলোকে আপনারা একটু যাচাই বাছাই করে আপনারা একটু সুযোগ দিতে পারেন। তাই আমি আশা করি বিসিবি এগুলো একটু মাথায় নেবেন এবং এই প্লেয়ারগুলোকে একটু সুযোগ দিবেন। আর আপনারা দর্শক যারা আছেন, বাংলাদেশ প্লেয়ারদেরকে গালিগালাজ করতেছেন, ভাই গালিগালাজ করে ভাই লাভ নাই। ওই আপনি আমি গালি দিলে কালকে ওই যে তানজিদ তামিম আর লিটন দাস এরা সেঞ্চুরি করতে পারবে, বুঝতে পারছেন? ক্রিকেট খেলতে হলে যেটা দরকার কি জানেন? ফিটনেস আর স্কিল এবং মাইন্ড সেট আপ আপনার, এবং মনের আপনি মেন্টালি কতটা স্ট্রং, অনেক কিছুই দরকার হয়, তার ভিতরে এই তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আর এটা একটা টিম গেম, অর্থাৎ টিমের সবাই মিলেই কন্ট্রিবিউশন করতে হবে। ওই একজন দুজন পারফর্ম করলে ম্যাচ জিতে যাবে এটাও ভুল কথা। ক্রিকেট খেলাটাই আমি মনে করি একটা টিম গেম। সবারই এফোর্ট দিতে হবে, সবারই আপনার ওই বোলাররা ভালো করবে। দেখেন আমাদের বোলাররা কিন্তু ভালো করছে, বোলাররা কিন্তু খুব ভালো পারফর্ম করছে, কিন্তু আমরা ম্যাচ কেন হতেছি বারবার? আমাদের ব্যাটসম্যানরা কিছু করতে পারতেছে না, আমাদের ব্যাটসম্যানরা কিছুই করতে পারছে না, যার কারণে কিন্তু আমরা ম্যাচ হারতেছি। ক্রিকেটটা অবশ্যই একটা টিম গেম, এখানে সবারই পারফরমেন্স করতে হবে। ব্যাটসম্যান ব্যাটসম্যানের জায়গা থেকে পারফর্ম করবে, বোলার বোলার জায়গা থেকে পারফর্ম করবে, যে ক্যাপ্টেন সে গুড ক্যাপ্টেন্সি করবে। সবকিছু মিলে কিন্তু ক্রিকেট খেলাটা। আর তাহলে কিন্তু টিমের কম্বিনেশনটা যখন ভালো হবে, তো কম্বিনেশনটা যখন ভালো হবে টিমের, তখন কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতবে। অতএব আমাদের ব্যাটিং যে সমস্যাগুলো আছে এগুলো আমাদের সলভ করা উচিত। স্কিল প্লেয়ারদের কীভাবে স্কিল বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করা উচিত। তো আসলে গালিগালাজ করে ভাই আসলে লাভ নাই। প্লেয়ারদের আমি মনে করি যে এখানে প্লেয়ারদের সম্পূর্ণ দায় না, দায় এখানে বিসিবিরও আছে। হ্যাঁ, শুধু আপনার ওই যে ওই মাঠে বাংলাদেশ ম্যাচ হারবে আর গালি খাবে শুধু প্লেয়ার, আমি ভাই এটার পক্ষে না। বাংলাদেশ ম্যাচ হারলে যে খালি প্লেয়াররা গালি খাবে, আপনারা যে এত গালি দেওয়ার শখ ভাই, তাহলে একটু বিসিবি নিয়ে একটু গালিগালাজ করেন, ওই আমাদের কোচ নিয়ে গালিগালাজ করেন, ক্রিকেট অপারেশন নিয়ে গালিগালাজ করেন, তাহলে বুঝবো যে ভাই আপনাদের গালি দেওয়ার অনেক শখ, আপনারা শখ নিয়ে গেছেন। তাই প্লেয়ারদের পাশাপাশি ওদেরকে একটু দেন, বুঝছেন? তাহলে একটু দেখতেও ভালো লাগবে, শুনতেও আমাদের ভালো লাগবে, বুঝতে পারছেন? শুধু ভাই প্লেয়ারদেরকে গালিগালাজ করে, হ্যাঁ, আপনি ওই প্রপারলি ট্রেনিং না দিয়ে, প্রপারলি আপনার ওই নেক্সট সেশনে প্র্যাকটিস না করে আপনি ওই যে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে আনছেন, আপনি তাকে মাঠে নামাই দিচ্ছেন, তাহলে দোষটা কি শুধু প্লেয়ারের নাকি? কোচের দোষ নাই? বিসিবির দোষ নাই? আপনি একটা প্লেয়ার বারবার ভুল করতে তার স্কিলে ঘাটতি আছে, সেগুলো আপনি ট্রেনিং না দিয়ে সেগুলো আপনার ভালোভাবে আপনার <laughs> কি বলে তার এই জিনিসগুলো আপনি বিল্ড আপ না করে আপনি তাকে মাঠে নামাই দিচ্ছেন। তাহলে আপনার এখানে শুধু কি দোষ ভাই প্লেয়ারের? অবশ্যই ভাই বিসিবির এখানে দায় আছে। হ্যাঁ, তো একটা প্লেয়ারকে প্রপারলি তৈরি না করে তার উইক পয়েন্ট কোনগুলো এগুলো নিয়ে কাজ করবেন না নেক্সট সেশনে আপনারা কোচ হয়েছেন, আপনারা শুধু প্ল্যানিং করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন না, প্লেয়ারের উইক পয়েন্ট কি সেটা নিয়ে আপনারা কোচরা কাজ করতেছেন না ঠিক মতো। এটা তো দেখে বোঝা যাচ্ছে এক প্লেয়ার বারবার একই ভুল করতেছে, এক প্লেয়ার বারবার একই ভুল করতেছে। তা আপনার কোচিং প্যানেলের ভাই কাজটা কি? কোচদের কাজটা কি? মাসে কি ওই যে 9 লাখ 10 লাখ টাকা বেতন নয়, এটা কি শুধু কোচদের কাজ? তাদের কাজ হচ্ছে প্লেয়ারদের আপনার স্কিল বাড়ানো। তো সেটা যদি না করতে পারেন তাহলে তো ভাই প্লেয়াররা এরকম খারাপ খেলবে আর গালি খেতেছে আমাদের বাংলাদেশের প্লেয়াররা, আমাদের ভাই যারা তারা গালি খেতেছে। আমি মনে করি যে সবারই এখানে দায় আছে, শুধু প্লেয়াররা ভাই ওই যে বলির পাঠা হবে এটা আমি ভাই সাপোর্ট করি না। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। BD CRICKET ADDA-র পক্ষ থেকে এই ভিডিও যারা এতক্ষণ যারা ধরে দেখলেন তারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।